আজ আমি আপনাদেরকে একদম নতুন স্বাদের সহজ উপায়ের একটি চিকেন রান্না তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটি তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে পাঁচশো গ্রাম পরিমাণ চিকেন চিকেন নেওয়া হয়ে গেলে এর মধ্যে চারটে আলুকে খোসা সমেত আলুকে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুকে তারপর মাঝখান বরাবর কেটে নিয়ে নিলাম। একটা মাঝারি সাইজের টমেটোকে একটু বড় বড় টুকরো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা। দিয়ে দেব বড় চামচের এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ, মানে এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই চামচ, বড় চামচের দুই চামচ সর্ষের তেল। এইবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারটা ভালো আসার জন্য। আর এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করব। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, বেশি ঝাল পছন্দ করলে অল্প একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করবেন। সব কিছুকে এইবার ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি খোসা সমেত নতুন আলু দিয়ে রেসিপিটা তৈরি করছি। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। একদম চিকেন মাখানো কড়াই বসিয়ে দেব। গ্যাসটা অন করে দিলাম। যেই কড়াইয়ের মধ্যেই চিকেনটা মাখিয়ে রেখেছিলাম সেই কড়াইটাই বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেব। আর ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো, প্রায় হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঢেকে দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন চিকেন, টমেটো, আলু সব কিছু থেকে বেশ ভালো পরিমাণে জল বের হয়েছে। এইবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আপনারাও অবশ্যই এই রেসিপিটা দেখলে হয়তো ভাববেন কীরকম খেতে হয়, কিন্তু খেতে দারুণ হয়। আপনারাও তাই অবশ্যই এইভাবে সহজ উপায়ে চিকেন রান্না করে দেখবেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আরও একবার ঢেকে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। এইভাবে কষাতে কষাতে চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নেব, তার সাথে আলুও যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খুব সুন্দর একটা কালার বের হচ্ছে আর গন্ধটাও খুব ভালো আসছে। আবার পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এইবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হালকা গরম জল। আপনারা যদি গ্রেভি পছন্দ করেন তবেই জল দেবেন, না হলে আপনারা যদি চিকেন কষা তৈরি করতে চান তাহলে এই অবস্থায় নামিয়ে নেবেন। দেখুন চিকেন আলু সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে হালকা গ্রেভি রাখবো, সেই জন্য হাফ গ্লাস মতো জল নিয়েছি, হালকা গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। জলটা আসলে আগেই দেওয়া হয়ে গেছিল, এই জন্য ঠিক মতো দেখা গেল না। জল দেওয়ার পর কিছুক্ষণ হাই ফ্লেমে ফুটিয়ে গ্যাসটা অফ করে দিলাম। খুব সুন্দর একটা কালার এসেছে, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। অবশ্যই খোসা সমেত নতুন আলু দিয়ে এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন। নতুন স্বাদের নতুন একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।